এই দেশে কুরআনের বিধান মানা যায় না, এই দেশে কুরআনের বিধান মানা যায় না। সংবিধানের বাইরে কিছু বলা যায় না, সংবিধানের বাইরে কিছু বলা যায় না। এই দেশে কুরআনের বিধান মানা যায় না, এই দেশে কুরআনের বিধান মানা যায় না। চোরের হাত কাটা যায় না, ডাকাত ছুলে চড়ান যায় না, জেনার শাস্তি নিতে চায় না, শুধু হারাম বলা যায় না। চোরের হাত কাটা যায় না, ডাকাত ছুলে চড়ান যায় না, জেনার শাস্তি নিতে চায় না, শুধু হারাম বলা যায় না। সত্য কথা প্রকাশ করলে সহ্য করে না, সত্য কথা প্রকাশ করলে সহ্য করে না। এই দেশে কুরআনের বিধান মানা যায় না, এই দেশে কুরআনের বিধান মানা যায় না। ধর্ম ব্যবসায়ী যারা, সংবিধান মানে তারা, নেশাখোর উন্মাদ যারা, দেশটা চালায় তারা। ধর্ম ব্যবসায়ী যারা, সংবিধান মানে তারা, নেশাখোর উন্মাদ যারা, দেশটা চালায় তারা। লুটে পুটে খায় যারা, দেশের সুসন্তান তারা, লুটে পুটে খায় যারা, দেশের সুসন্তান তারা। এসব কথা বললে আর কদর মিলে না, এসব কথা বললে আর কদর মিলে না। এই দেশে কুরআনের বিধান মানা যায় না, এই দেশে কুরআনের বিধান মানা যায় না। সংবিধানের বাইরে কিছু বলা যায় না, সংবিধানের বাইরে কিছু বলা যায় না। এই দেশে কুরআনের বিধান মানা যায় না, এই দেশে কুরআনের বিধান মানা যায় না।